সম্মানিত ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা। আপনারা ভিডিওতে যে মসজিদটি দেখতে পাচ্ছেন সেটি হলো শ্রীবরদী উপজেলার গড়জরিপা ইউনিয়নের ঐতিহ্যবাহী শাহী বারোদুয়ারি মসজিদ। মসজিদটি নির্মাণের পিছনে অনেক ইতিহাস রয়েছে। পূর্বপুরুষেরা বলেন মসজিদটি গায়েবানা মসজিদ। এই মসজিদের বিশেষত্ব হলো এই মসজিদের দুয়ার বা দরজা বারোটি। সেই বারোটি দরজার উপর ভিত্তি করেই মসজিদটি নামকরণ করা হয় শাহী বারোদুয়ারি মসজিদ। এই মসজিদে প্রতি জুমার দিন বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজ আদায় করতে আসেন। অনেক মুসল্লিরা মুক্ত হস্তে দান করেন। তাদের দানের উপর ভিত্তি করেই মসজিদটি আজ পাঁচতলা ভবনে নির্মিত হচ্ছে। মসজিদটিতে অনেক কারুকার্য শিল্প আঁকা আছে। এ মসজিদে আমি সময় পেলেই নামাজ আদায় করতে যাই। মসজিদটি পরিবেশ অত্যন্ত সুন্দর ও মনোরম। আপনারাও সময় পেলে এই মসজিদটিতে এসে নামাজ আদায় করতে পারেন। সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ।